এবার রক্ত সংকট মেটাতে এগিয়ে এলো চাকুলিয়া থানার পুলিশ। ইসলামপুর পুলিশ জেলার চাকুলিয়া এবং কানকি পুলিশের যৌথ উদ্যোগে রক্তদান শিবির অনুষ্ঠিত হলো চাকুলিয়া থানার প্রাঙ্গণে। এদিন প্রায় 100 জনের ঊর্ধ্বে রক্ত দেন। পুলিশ আধিকারিক, সিভিক ভলান্টিয়ার সহ এলাকার যুবকরা রক্ত দেন। উপস্থিত ছিলেন চাকুলিয়ার বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ, গোয়ালপোখর 2 ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক সুজয় ধর, পঞ্চায়েত সমিতির সভাপতি আনোয়ার আলম, জেলা পরিষদের সদস্যের প্রতিনিধি সাইদ সিদ্দিকী। এছাড়াও চাকুলিয়া থানার আইসি রাজু সোনার ও কানকি পুলিশ ওসি কৌশিক পাণ্ডে। প্রত্যেক বছরের ন্যায় এবারও এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই রক্তটি ইসলামপুর মহকুমা হাসপাতালে দেওয়া হবে। চাকুলিয়া থানার আইসি বলেন, রক্তদান করা শরীরের পক্ষে ভালো।
ও থাকুক, বাকিদের 4 নম্বর। আরে ওভাবে সব হাতে রাখো, হাতে রাখো।
সব হাতে রাখো, দিচ্ছে তাও।
ব্লাড গ্রুপ জানো? মোবাইল নাম্বারটা বলো।
দাদা, ট্রেটা এদিকে দিয়ে
দেখে
নাম্বারের ব্যাপার থাকে, গ্রুপের ব্যাপার থাকে, তো এটাই রাখো।
68 ছিল, এখন তো বলতে হাইট অনুযায়ী ওয়েট।
মেশিনটা ওই দিকে রাখো। এই,
তুই করবো নাকি?
যা ইচ্ছা, যেরকম ইচ্ছা। লাস্ট কতদিন আগে দিয়েছো?
1.5 বছর।
ঘরের মধ্যে সবাই ঢুকে গেছে। ও থাকুক, বাকিদের পেছনে একটু লাইন করে গেটের বাইরে দাঁড়াবে। আগে দিয়েছো?
पता नहीं, मैं उधर मैं उसी से होते होते मैं दारू होते होते मैं मारना पचास अला ये सब ये अला कुछ नहीं कोई जा बोले जा।
চ।